কে কোথায় দেখছো আমি জানি না, সবাই support করো, প্লিজ support করো, support করো প্লিজ, subscribe করে দাও চ্যানেলটা, তাড়াতাড়ি করে চ্যানেলটা subscribe করে দাও। কে কোথা থেকে দেখছো আমি বলতে পারবো না, ফটাফট subscribe করো, ফটাফট, প্লিজ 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 subscribe করে দাও, subscribe করো। কে কোথা থেকে দেখছো আমি জানি বলতে পারবো না, subscribe করো, support করো বন্ধুরা, subscribe করো, support করো। সব কোথায় গেলে, ঘুমিয়ে গেছো নাকি? একে অপরকে subscribe করতে হবে, তবেই তো চ্যানেলটা দাঁড়াবে, তাই না? এখানে দরকার এক হাজার ঘন্টা, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আমার তখন সাত হাজার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা তো কমপ্লিট হচ্ছে না। তাই বলছি সবাই জয়েন করো, সবাই জয়েন করো, একে অপরের পাশে থাকো। সব জায়গাতেই তাই, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, একে অপরকে support না করলে কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। subscribe তো হুড় করে বেড়ে যাবে, কিন্তু ওয়াচ টাইম ওটা কিন্তু হবে না, তার জন্য লাইভ করতে হবে। ফটাফট জয়েন করো। কে কোথা থেকে দেখছো শুধু বলবে একবার করে যে আমি এই জায়গা থেকে দেখছি। তিন মিনিট কিন্তু হয়ে গেল বন্ধুরা।
Welcome friends, welcome, please subscribe me. সবাই চলে এসো এক এক করে করে। সাড়ে ছটা বাজে, আমি সাতটা পর্যন্ত থাকবো, আধ ঘন্টা থাকবো, এর বেশি আমি থাকতে পারবো না। ফটাফট জয়েন করো, ফটাফট। সত্যি কথা বলতে কি আমি অত বাইরে বাইরে ঘুরি না, তোমাদেরকে এই ভালো ভালো ভিডিও দেবো বাইরে বাইরে ঘুরে, মানে এই কোথাও বেড়াতে গিয়ে বা কিছু। আমার এই চার দেয়ালের মধ্যে সব কিছু, হ্যাঁ দোকান বাজারটা তো একটু করতে হয়, ওটা তো প্রত্যেককেই করতে হয়, কিন্তু ওই তীর্থস্থানে ঘুরে ঘুরে ওগুলো আবার মানে কি ইচ্ছে আছে, কিন্তু একা দ্বারা সম্ভব না। আর কার সঙ্গে বা যাবো, হাজব্যান্ড কাজে ব্যস্ত, তারও তো সময় নেই আমাকে নিয়ে ঘোরা। এখানে যতটুকু আমি subscribe নিয়ে এসেছি সব কিছু কিন্তু আমার একারই দায়িত্ব, একার ট্যালেন্টে আমি এতটুকু করতে পেরেছি। সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো, তাহলে তো ভালো লাগবে বলো। প্রত্যেকে জয়েন করলে সত্যি খুব ভালো লাগবে। এসো comment করো, ভালো ভালো comment করবে, বাজে comment করবে না, তাহলে কিন্তু আমি ব্লক করে দেবো। সবাই এসো। আজকে অবশ্যই একটু তাড়াতাড়ি লাইভে এসে গেছি, কেন একটা কাজ আছে, একটা জায়গায় যাবো, একটু দরকার আছে। জয়েন করো, প্রত্যেকে জয়েন করো। তিনজন রয়েছে দেখতে পাচ্ছি এখানে, চলে গেল আবার। আর এখানে শুধু কমেডি রিলস করলে হবে না, আর সত্যি কথা বলতে কি আমি তো নাচতে পারি না যে নেচে নেচে ভিডিও করব, নাচ শিখিনি তো। আর আমি এমন নাচ নাচবো না যে আমার নাচ দেখে প্রত্যেকে হাসাহাসি করে, তার জন্য আমি অতটা রিস্ক নিই না। তাও ট্রাই করি অল্প অল্প, যাতে সবাইকে একটু আনন্দ দেওয়া যায়, বুঝলে? জয়েন করো বন্ধুরা, জয়েন করো, ফটাফট এসো, ফটাফট এসো।
আমার পাশে যারা থাকবে, আমাকে যারা comment করবে, ভালো ভালো comment করবে, যারা আমাকে subscribe করবে, আমিও তাদের অবশ্যই অবশ্যই subscribe করে দেবো। এসো প্রত্যেক এসো এখানে, দেখি কে কোথা থেকে দেখছো, জায়গার নামটা অন্তত বলে যাও যে দিদিভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, কিংবা কাকিমা আমি অমুক জায়গা থেকে দেখছি। আবার দুজন এসেছে, দেখে চলে যাচ্ছে, কিন্তু কোনো comment করছে না। একজন লাইক দিল, ভালো। হুগলিও জয়েন করো বন্ধুরা, সবাই এসো জয়েন করো। আমার লাইভে তোমরা আসবে, তাহলে তো আমি তোমাদের এই প্রোফাইলটা দেখে দেখে তোমার লাইভে আমরা যেতে পারবো, তাই না? না এলে কী করে যাবো তোমার বাড়িতে? ইউটিউব জার্নিটা কিন্তু অত সোজা না। আর এখানে থেকে মানে subscribe বাড়ানো অতটা সোজা না। প্রথমত আমি শুনেছিলাম যে ইউটিউব থেকে অনেক কিছু করা যায়, আমিও এখানে এসেছিলাম, কিন্তু আমি দেখলাম যে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম। চলে এসো বন্ধুরা, চলে এসো এক এক করে করে। বেশিক্ষণ থাকতে পারবো না গো, সাতটা পর্যন্ত আছি। জয়েন করো, এক এক করে করে এসো। সবাই জয়েন করো বন্ধুরা, সবাই এসো এক এক করে করে, যে যেখানে আছো চলে এসো। ওয়াচ টাইম বাড়াতে হলে এটা ছাড়া কোনো পথ নেই, এই পথটাই কিন্তু অবলম্বন করতে হবে, বুঝেছো? ওয়াচ টাইম বাড়াতে হলে। তাই বলছি বেশি বেশি করে support করো, একে অপরের পাশে থাকো, subscribe করো চ্যানেলটা। যার ভিডিও যখন দেখবে পারলে তাকে subscribe করবে, করে তাকে একটু উৎসাহ দান করবে, বুঝেছো?
এসো, প্রত্যেকে এসো, জয়েন করো, প্রত্যেকে এসো, যে যেখানে আছো। সবাই এসো বন্ধুরা, এসো, জয়েন করো। সবাই সবার পাশে থাকো। ওয়াচ টাইম বাড়ানো এটা হচ্ছে গিয়ে কৌশল, কৌশল বুঝেছ? এটা করলে কিন্তু ওয়াচ টাইম বাড়বেই বাড়বে। ওই শর্ট করলে চোদ্দো সেকেন্ডের, ব্লগ করলে পাঁচ দশ মিনিটের অতটা বাড়বে না, এটা করলে যতটা বাড়বে। তার জন্য আমাকে এখান থেকে বলা হয়েছে ওয়াচ মানে কমপ্লিট করার জন্য এটা করার। তার জন্য আমি এখন আর ব্লগ দিচ্ছি না, শর্ট দিচ্ছি, কমেডি দিচ্ছি, আর এটা করছি। প্লিজ support করো বন্ধুরা, প্লিজ support করো, প্লিজ subscribe করো, জয়েন করো। যখন এখানে এলাম কাজে কিচ্ছু জানতাম না জানো, কোনো সেটিং সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। এখন সবারটা দেখে দেখে মোটামুটি আয়ত্ত করতে পেরেছি, সেট করতেও পেরেছি। আর সেটিংটা যে পুরো ঠিকঠাক আছে সেটাও বুঝতে পেরেছি। কেননা যারা বড় বড় ইউটিউবার না, খুব একটা কাউকে হেল্প করতে চায় না, বলে কিন্তু করব, কিন্তু করে না। সবাই চায় নিজে নিজেরটা, নিজে নিজের ইনকাম সম্পর্কে সবাই সচেতন, কেউ চায় না কাউকে সাহায্য করতে। এটাই হচ্ছে মানে এখনকার দিনে মানুষের একটা মেন্টালিটি যাকে বলে। কিন্তু আমার কাছে যদি সাহায্য চায়, আমি অবশ্যই তাকে সাহায্য করব। আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আমি প্রত্যেককে সাহায্য করতে চাই। জয়েন করো, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো বন্ধুরা, চলে এসো। না, আর বেশিক্ষণ থাকবো না। জয়েন করো, সবাই জয়েন করো, কে কোথায় আছো?
সন্ধ্যেবেলা তো অবশ্য সবার কাজ থাকে, কিন্তু এই সময়টা আমি একটু ফ্রি, তার জন্য আমি লাইভে এলাম, বুঝেছো? কারণ আমার পড়ার সময় হবে না, কেন এখন আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, সেখানে আমাকে বেরোতে হবে। দায়িত্ব যখন নিয়েছি দায়িত্ব পালন করতেই হবে। জয়েন করো বন্ধুরা, জয়েন করো। আমার সোনা বন্ধুরা, সোনা ভাই বোনেরা, তোমরা কোথায়? প্রত্যেকে জয়েন করো। আমার মা, কাকিমা, দাদা, ভাই, দিদি ভাই যে যেখানে আছো প্রত্যেকে জয়েন করো, তাহলে তো আমি উৎসাহ পাবো ভিডিওটা করার জন্য, তাই না? সরি, লাইভটা করার জন্য। জয়েন করো সবাই, জয়েন করো। একটা ভিডিও, একটা রিলস কমেডি হোক আর তোমার গানেরই হোক, সেটা কিন্তু একবারে কিন্তু তৈরি করা যায় না। সেটাকে না অনেকবার ট্রাই করতে হয়, অনেকবার। কোথাও হয়তো মুখের সাথে মিলছে না, কোথাও হয়তো ফিল্টারটা ঠিক মতো লাগেনি, কোথাও হয়তো অঙ্গভঙ্গিমাটা ঠিকঠাক মতো হয়নি, কোথাও হয়তো কাপড় জামাটা হয়তো ঠিকঠাক মতো পরা হয়নি। করতে পাঁচ থেকে ছবার, কখনো সাত থেকে আটবারও করতে হয়। তারপর সেটাকে এডিটিং করতে হয়, তারপরে সেটাকে পোস্ট করতে হয়। আমি কী করি বলো তো, আমি একসঙ্গে অনেকগুলো ভিডিও তোমার তৈরি করি, করে সেটাকে প্রাইভেট করে রেখে দিই, একটা একটা করে করে ছাড়ি। কেন প্রতিদিন আমার পক্ষে ভিডিও করা সম্ভব না, আমার তো সময় নেই, বুঝলে বন্ধুরা? কিন্তু কাজ যখন এখানে করতে এসেছি, আমাকে তো এখানে ডেলি যে রুলস সেটা তো আমাকে মেনটেন করতে হবে, তাই না? যখন যে দায়িত্বটা নেব তখন সেটা পালন করার চেষ্টা করব, মাঝপথে আমি ছাড়তে রাজি না। অনেক কষ্ট করে আজকে আমি এই সাত হাজার তিনশো করেছি, অনেক কষ্ট করে। চলে এসো, জয়েন করো, জয়েন করো, ফটাফট ফটাফট জয়েন করো। আমি এবার উঠে যাব। বলেছিলাম সাতটা, যে না সাতটা পারবো না, তার আগেই পৌনে সাতটা পর্যন্ত আছি, আর পাঁচ মিনিট। তারপরে আমার একটু অন্যদিকে কাজ আছে, সেটা করতে হবে। জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তোমরা যত লাইভে আসবে তত আমাদের কাজে উৎসাহটা বাড়বে, বুঝেছো?
চলে এসো বন্ধুরা, ফটাফট জয়েন করো। হুম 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 হুম। ঠিক আছে, আর একটু সময় দিই, আর একটু। তোমরা দেখে নাচবে না, জানা কথা। তোমাদের তো এইসব পোশাক তোমাদেরকে ভালো লাগে না। যেখানে সব বাজে বাজে পোশাক পরবে, বাজে বাজে, সেখানেই তোমরা এসে ভিড় করবে। বিজয় মণ্ডল হাই। ঠিক আছে, তোমাদের এই সমস্ত পোশাক, ভারতীয় নারীর যে পোশাক, এসব তোমাদের পছন্দ না। এখনকার দিনে মানুষের না রুচিটা অনেক জঘন্য হয়ে গেছে। ফেসবুকে দেখছি তো এক একজন যা সব পরে ভিডিও করছে, সেখানে লাখ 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 views আর হাজার লোকের আনাগোনা। আর যারা ভালো ভিডিও করে সেখানে কেউ থাকে না, দু চারজন মানুষ। ওখানেই বোঝা যায় যে মানুষের রুচিটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে, বুঝলে? তবে আমরা আমরা কি, আমি এই পোশাকেই ভিডিও করব। যা ভালো লাগে সে দেখবে, যা ভালো লাগে না সে দেখবে না। কাউকে বলিনি যে ও গো আমার ভিডিওটা দেখো গো, কখনোই না। ঠিক আছে, তাহলে আজকে আর দেরি করছি না, অনেকক্ষণ তো হলো। এবার তাহলে চলে যাই, কেন comment তেমন পড়েনি। আজকে কমেন্টগুলো এসেছিলো সব আমি হাইড করে দিয়েছি। ওসব ফালতু comment পড়ার আমার সময় নেই। সে তো ঠিকই, ঠিক বলেছো ভাই, ঠিক বলেছো। যে মানে এই যে comment আছে না, কমেন্টেই বোঝা যায় এদের রুচিটা কতটা। ওগুলো কি বলে hot pant, hot pant costume, ওই সমস্ত পরলে প্রচুর views হবে। আমার দরকার নেই ভিউজের, আমার কোনো প্রয়োজন নেই। আমি যেটা পরা আছি ভারতীয় নারী আর হিন্দু নারী, এই পোশাকটাই আমার পক্ষে সব থেকে বেস্ট। আমি এটাকে পরে অনেক কমফোর্টেবল ফিল করি, বুঝেছো? কে এলো না এলো তা আমার কিচ্ছু আসে যায় না। সামান্য একটু ভিউজের জন্য আমি নিজের মনুষ্যত্ব প্লাস নিজের সম্মান বিক্রি করতে আমি রাজি না। আমি এভাবেই ভিডিও করবো, ভালো লাগলে দেখবে, না দেখলে স্কিপ করে বেরিয়ে চলে যেতে পারে।
কোনো প্রয়োজন নেই দেখার। আমরা তো তাও এরকম মাথায় এটা দিয়েছি, এটা করেছি, এক একজনের যা ভিডিও দেখি, ছি, আমি খালি ভাবি যে এদের পরিবারটা কেমন। এদের বাড়িতে নিশ্চয়ই মা, ভাই, বোন, দাদা, দিদি, শ্বশুরমশাই, শাশুড়ি মা, আশেপাশের লোকজন সবাই আছে। তারা যখন দেখে জিনিসটা, তারা বুঝতেই পারে যে এ কী ধরনের। সবাইকে না মুখে সবসময় তো অপমান করা যায় না, মুখ বন্ধ করেও কিন্তু লোককে অপমান করা যায়, বুঝেছো? আকার ইঙ্গিতে তাকে বুঝিয়ে দেওয়া যায়। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা subscribe করে দিও। কোনো জোর করছি না যে করতেই হবে, তোমাদের ইচ্ছা। তোমাদের মনে হলে করবে, না মনে হলে করবে না। ঠিক আছে, বাই। সে তো ঠিক, আমার মতো কজন আছে? অবশ্যই অবশ্যই। আমি ছোটোবেলা থেকেই এরকম, জানো, সবাই আমাকে বলে তুই সব থেকে আলাদা। অবশ্যই আমি আলাদা, অবশ্যই আমার মেন্টালিটিটা অন্য। আমার কাছে সম্মানটা সব থেকে আগে, সম্মান, নিজের সম্মান তো আছেই, প্লাস আমার স্বামী, আমার বাবা মা, এদের সম্মান দিকে আমি তাকিয়ে ভিডিও করি। এখানে আমি পাবলিককে খুশি করার জন্য বাবা মাকে আমি অসম্মান করতে পারবো না। ঠিক আছে, টাটা, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো।